ভ্যানগাড়ি, টঙের দোকান,
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের
ভ্যানগাড়ি, মালামাল।
চট্টগ্রাম নগরীর পাহাড়তলী থানা এলাকার জহির আহমেদ চৌধুরী স্টেডিয়ামের সড়কের দুই পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আজ দুপুর 12টা থেকে এই অভিযানটি পরিচালনা করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মনীষা মহাজন ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেনের একান্ত সচিব মোহাম্মদ মারুফ। অভিযানটি চলে দুপুর 2:30টা পর্যন্ত। সাগরিকা মোড় থেকে শুরু হয়ে বিটেক বাজার, স্টেডিয়াম সংলগ্ন সাগরিকা শিল্পনগরী ও সিডিএ মার্কেট সড়ক হয়ে শেষ হয়। উক্ত অভিযানে পাঁচটি প্রতিষ্ঠানকে 25,000 টাকা জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মনীষা মহাজন।
ড্রেনের উপর ওরা রড বিছিয়ে বা টিনের পাত বিছিয়ে ওরা ওখানের মধ্যে ওদের কাজকর্ম সব করছে। এই জন্য আমরা তাদেরকে জরিমানা করেছি। জরিমানার আওতায় তারা এসেছে।
কত টাকা?
3000 টাকা জরিমানা করেছি।
আর সর্বমোট আজকে কত হাজার টাকা জরিমানা?
আজকে সর্বমোট কত টাকা জরিমানা করা হয়েছে? একটু কাউন্টের বিষয় আছে। আজকে আমাদের 25,000 টাকার মতো জরিমানা করা হয়েছে। আর আমরা কিছু ঘর, মানে অস্থায়ী স্থাপনা করেছিল, ওগুলো সব ভেঙে উচ্ছেদ করেছি।